নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম saptahik rashifal-এর অনুষ্ঠান। saptahik rashifal-এর অনুষ্ঠান মানে আপনারা জানেন পর্ব ওয়াইজ আমরা আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব প্রথম পর্ব, আর প্রথম পর্বে প্রথম চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরব। 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই সপ্তাহ কেমন যাবে। তো প্রথম পর্বে আমরা যে চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা হচ্ছে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি। যদি আপনার জন্ম রাশিটি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিকার অবশ্যই পাবেন। 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই সপ্তাহে আপনারা অবশ্যই যারা মেষ রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, কেতুর যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনার স্বাস্থ্যের দিক থেকে ভালো। তবে যে কোনো বিষয় নিয়ে বেশি চিন্তা ভাবনা করতে যাবেন না। যারা মেষ রাশির মানুষ রয়েছেন আপনাদের এই অভ্যাসে কিছু উন্নতি করতে হবে। সপ্তাহের দিক শেষের দিকে সাফল্য আছে এবং বৃহস্পতির উপস্থিতি এই সপ্তাহটা দেখবেন এমন কিছু জিনিস আপনি ক্রয় করতে পারেন যেটা হয়তো পরে আপনার প্রয়োজনে লাগবে এবং তার দামটা হয়তো বেড়ে যাবে। আপনি গয়নায় বিনিয়োগ করুন, জমি নির্মাণ কাজ যেগুলো কিছু চাইছেন এগুলো করতে পারেন, এগুলো ভবিষ্যতের জন্য অত্যন্ত ভালো ফল দেবে। যদি আপনার পিতা মাতার স্বাস্থ্য প্রভাবিত হয় তাহলে এই সপ্তাহে এগুলো উন্নতি হওয়ার একটা শক্তিশালী সম্ভাবনা আছে। এই পুরো সপ্তাহে আপনাদের পারিবারিক জীবন অনেক ক্ষেত্রে ভালো হবে। এই সময়ের মধ্যে আপনি কোনো যানবাহন সম্পত্তি কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি কর্মক্ষেত্রে কাউকে পছন্দ করছেন তো এই সপ্তাহে তাদের সাথে কথা বলুন, শালীনতা বজায় রাখুন, আচরণ ঠিক রাখুন। আর আপনি কিন্তু ফালতু কথা বলে সময় নষ্ট এই সপ্তাহে করবেন না। আপনাদের অফিস থেকে দূরত্ব বজায় রাখার ক্ষেত্রে অবশ্যই বলবো একটু কথাবার্তা বলবেন ভেবে চিন্তে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন বিশেষ সাফল্য এই সপ্তাহে আছে। উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছেন, সময়টা যথেষ্ট ভালো আছে এবং প্রতিযোগিতামূলক মনোভাব কিন্তু বাড়তে চলেছে। প্রতিকার কি করবেন? মঙ্গলবারের দিন গরিবদের জব দান করবেন, ভালো ফল লাভ করবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 আপনারা দেখতে পাবেন এই সপ্তাহটা স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো যাবে। কোনো বড় ধরনের কোনো সমস্যা আসবে না। সুতরাং একটা ইতিবাচক সময়ের সদ্ব্যবহার করবেন, প্রিয়জনের সাথে তাজা বাতাস উপভোগ করবেন এবং মূল্যবান জিনিস পুনঃক্রয় বা রক্ষণাবেক্ষণের জন্য আপনার কিছু অর্থ ব্যয় কিন্তু করতে হতে পারে। রাহু আপনার একাদশ ঘরে থাকছে, এই সময়টা আপনার জন্য অনেক আর্থিক সুবিধা নিয়ে আসবে। তাই আপনি এগুলোকে অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করার পরিকল্পনা করবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে নিজের বাড়ি একটা কেনার চেষ্টা করছিলেন, বৃষরাশির মানুষ এক্ষেত্রে কিন্তু পরিবারে এটা নিয়ে একটা আলোচনা করবেন, সেই ক্ষেত্রটা ভালো, চিন্তা ভাবনা ভালো হবে এবং বাড়ির বড়দের কাছ থেকে যথাযথ গুরুত্ব পাবেন। এতে আপনার মনোবল বাড়বে, পরিবারের অনুকূল পরিবেশ থাকবে এবং এই সপ্তাহটা কোনো নতুন কাজ শুরু করার জন্য ভালো, কোথাও বিনিয়োগ করার জন্য ভালো এবং আপনি অবশ্যই এই সপ্তাহটাকে কাজে লাগাতে পারেন। অনেক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি ছোটোখাটো বিষয়ে বিরক্ত না হন তাহলে আপনার জন্য ভালো হতে চলেছে, শান্তি খুঁজে পাবেন। আর প্রতিকার কি করবেন? প্রতিদিন ওং হনুমতে নমঃ 21 বার করে জপ করবেন, ভালো ফল কিন্তু আপনি অবশ্যই লাভ করবেন। আমরা তৃতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনারা অবশ্যই এই সপ্তাহে দেখতে পাবেন আপনাদের বৃহস্পতি গ্রহের যে অবস্থান, তার ফলস্বরূপ একটা নেগেটিভ চিন্তা আপনার মনের মধ্যে আসবে। আপনার এই ক্ষেত্রে একটু চিন্তাভাবনা ঠিক করতে হবে এবং লাভজনক সুযোগ থেকে না হলে আপনি হয়তো বঞ্চিত হয়ে যেতে পারেন। তাই সেই দিকটা আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে এবং নিজের উন্নয়ন করতে হবে, যোগব্যায়াম করতে হবে, পারলে ধ্যানের সাহায্য নিন। পৈতৃক সম্পত্তি, জমি এইগুলো থেকে আপনি কোনো লাভ পেতে পারেন, কোনো আয় বাড়তে পারে। হয়তো আপনি আগে বিনিয়োগ করে রেখেছিলেন এবং অর্থ উপার্জন করার জন্য ভালো স্কিমে বিনিয়োগ করার একটা সিদ্ধান্ত নিতে পারেন, সেটা ভালো হবে। পারিবারিক পরিবেশ স্বাভাবিকের চেয়ে যথেষ্ট আনন্দপূর্ণ হবে। রাহুর অবস্থানের উপর ভিত্তি করে এগুলো ভালো হতে চলেছে। আপনার আত্মীয় বন্ধুরা কিন্তু এই সময় একটা দুর্দান্ত সন্ধ্যার জন্য আসতে পারেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত এই সময়টাই পদোন্নতি পাবেন, বেতন বৃদ্ধি পাবে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো প্রকৌশল, আইন, চিকিৎসা ক্ষেত্রে যারা অধ্যয়ন করছেন এই সপ্তাহটা একটু সমস্যা আছে, সঠিক সিদ্ধান্ত নেবেন, অনেক অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। তাই একটু পারফরমেন্সের অভাব, আপনাদের একটু বিব্রত হতে পারেন। উপায় কী করবেন? বুধবারের দিন গরিবদের সবুজ কিছু দান করার চেষ্টা করুন, ভালো ফল লাভ করবেন। নেক্সট আমরা 4 নম্বরে যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরবো তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সময়টায় অর্থাৎ এই সপ্তাহে আপনারা কিন্তু যারা বিশেষ করে গাড়ি চালাচ্ছেন তাদের বিশেষ পরামর্শ যে আপনারা একটু সাবধানতার সাথে করুন। কোনো অসাবধানতা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে বলবো জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক কোনো প্রকল্পে আপনি মনোনিবেশ করতে পারেন। এই সময়টাই ভালো স্কিমে বিনিয়োগ করুন, সেটা অত্যন্ত ভালো সময়। কোনো সুযোগ হাতছাড়া করতে দেবেন না, সম্পূর্ণ সৎ ব্যবহার করুন সময়টার। আর আপনাদের অবশ্যই বলবো যে কোনো খারাপ ইমেজ যেন না আসে সেটা লক্ষ্য রাখবেন। কারোর উপর রাগান্বিত হবেন না, আপনার ইমেজকে ঠিক রাখার চেষ্টা করবেন। শনির অবস্থান অবশ্যই যেটা অষ্টম ঘরের উপর প্রভাব বিস্তার করছে দেখতে পাবেন আপনারা। সম্পূর্ণ কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল কিন্তু এই সময় পাবেন। নিজেকে ইতিবাচকতা রাখার চেষ্টা করবেন। ক্যারিয়ারের দিক থেকে সময়টা ভালো, অনেক নতুন নতুন সুযোগ আসবে আপনার কাছে এবং সবচেয়ে বেশি বুঝতে হবে আপনাকে সবসময় সব ক্ষেত্রে আপনি সফল হবেন এমনটা কিন্তু নয়, ব্যর্থতার মুখোমুখি হবেন, আত্মবিশ্বাসের অভাবও মাঝে মধ্যে আসবে। তবে অনেক মনে সংশয় থাকলেও আপনি ভালো জায়গা লাভ করতে পারবেন। প্রতিকার কি করবেন? প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করবেন, ভালো ফল আপনি লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সামনে চলে আসছি। ধন্যবাদ।